আসসালামু আলাইকুম। আজকে একসাথে দুইটা তরকারি রান্না করে দেখাবো। প্রথমে ফুলকপির তরকারিটা রান্না করছি। এই যে কড়াইতে প্রথমে তেল দিয়ে নিলাম গরম করে, এটা আমি ইনফ্রারেড চুলায় রান্না করছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মেয়েদের কিন্তু রান্না থেকে কোনো ছুটি নেই, জ্বর হোক, কাশি হোক, সর্দি হোক, রান্না কিন্তু করতেই হবে। আমাদের মেয়েদের আসলে অনেক পরীক্ষা দিতে হয়। দিয়ে দিলাম কষানোর জন্য সাথে আলু, একটু ভাজা ভাজা হবে, আর আগলা করে ভেজে নিলাম না। আর ফুলকপিটা কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং লবণ। এখন দিয়ে দিব কষানোর জন্য পানি। যে পানিটাই সুন্দর করে আলুটা এবং মশলাটা কষে যাবে। ফুলকপি কিন্তু আগে 10-15 মিনিট ভিজিয়ে রাখবেন গরম পানি দিয়ে, তারপরে খুব কষলিয়ে কষলিয়ে একটা একটা করে দেখে দেখে ধুয়ে নেবেন, কারণ ফুলকপিতে প্রায় সময় পোকা থাকার সম্ভাবনা থাকে, চিপায় চাপায় বসে থাকে। এই যে কষানো শেষ, এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি এবং মাছের মাথা একসাথে ওই কড়াই করে দিয়ে দিলাম যে কড়াইতে মাছের মাথাগুলো ভেজেছি। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখলাম হয়েছে কিনা কিনা আরেকটু হবে এবং ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে ফেললাম। ও ওয়াও, সুন্দর হয়ে গেছে আমার তরকারিটা, কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা আরেকটু কমিয়ে খালি নামিয়ে ফেলবো। অনেক মজাদার। লবণটাও সাথে চেক করে নিলাম। এই তো আমার ফুলকপির তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আজকে বাসায় ধনে পাতা নাই তাই দিলাম না। আর রান্না করবো আজকে অসম্ভব মজার পালং শাকের রেসিপি। এখানে পেঁয়াজ, মরিচ এবং রসুন, শুকনা মরিচ একসাথে সুন্দর করে থেতলে নিব। একদিন বাসায় রান্না করে ট্রাই করে দেখতে পারেন। এখন দিয়ে দিব পালং শাকগুলো একটা কড়াইতে বসিয়ে একটু লবণ দিয়ে দিলাম। একটু মজিয়ে নিব একদম হাই হিটে, খুব ভালো করে জাল দিব যেন পালং শাকগুলো মজে যায় এবং পানিটাও সাথে শুকিয়ে যায়। এই যে অনেক জোরে জাল দিলাম, একদম চুলার যতটুকু আঁচ আছে ততটুকু বাড়িয়ে। যে দেখতেই পাচ্ছেন চুলার নজলটা কোথায় রাখা আছে। একদম হাই হিটে বাড়িয়ে পানিটা শুকিয়ে নিলাম। এখন ওই কড়াইতেই আমার কিন্তু এরকম কালো কুচকুচা এই কড়াইটা কিন্তু অনেক তেল তেলে, যে কোনো কিছু রান্না করলে সহজেই উঠে আসে। আর এই কড়াইটাতে রান্না করতে আমার বেশ ভালো লাগে। কড়াই গরম করে তেল গরম করে দিয়ে দিলাম ওই যে থেতলানো পেঁয়াজ, কাঁচামরিচগুলা, রসুন, এটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম এই যে পালং শাক, দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ কিন্তু খুব বুঝে দিতে হবে, কারণ এটা কিন্তু আরও শুকিয়ে আসবে। আর এইভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, পালং শাকটা অন্যান্য শাকের দিন থেকে অনেক টেস্টি হয়। আমরা তো সাধারণত পেঁয়াজ কেটে বা রসুন কেটে আর কাঁচা শুকনা মরিচ কেটে আমরা এইভাবে ভাজি করি। এভাবে ভাজি না করে একদিন এইভাবে ভাজি করে দেখবেন, দেখবেন অসম্ভব মজার। এই যে আমার পালং শাকটা হয়ে গেল, দেখতে কত সুন্দর হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।